ডোপামিন আমাদের মস্তিষ্কের সেই ফিল গুড কেমিক্যাল যা আমাদের আনন্দ দেয়, কাজ করার প্রেরণা যোগায়। এই ডোপামিনই বহু গুরুত্বপূর্ণ কাজের নেপথ্যে থেকে আমাদের সাহায্য করে। কিন্তু প্রযুক্তির এই যুগে এসে এই ডোপামিনই যেন হয়ে উঠেছে আমাদের ফোকাস নষ্টের প্রধান কারণ। সোশ্যাল মিডিয়া, নোটিফিকেশন আর শর্ট কন্টেন্টের দুনিয়ায় আমরা যেন নিজেদের মনোযোগটাই হারিয়ে ফেলেছি। এই সমস্যা থেকে বের হওয়ার জন্য বিশ্বজুড়ে শুরু হয়েছে এক নতুন ট্রেন্ড, ডোপামিন ফাস্টিং বা ডোপামিন উপবাস। কিন্তু কেন এই ট্রেন্ড এত জনপ্রিয় হচ্ছে, আজ আমরা সেই সম্পর্কে কথা বলবো। ডোপামিন আসলে একটি রিওয়ার্ড মোটিভেশন কেমিক্যাল। যখনই আমরা কোনো কাজ থেকে আনন্দ পাওয়ার সম্ভাবনা অনুভব করি, তখনই আমাদের মস্তিষ্ক ডোপামিন ক্ষরণ করে। এই মেকানিজম হাজার হাজার বছর ধরে আমাদের পূর্বপুরুষদের সাহায্য করেছে। আমাদের পূর্বপুরুষরা যখন শিকারে বেরোতেন, বহু পারিশ্রমিকের পর শিকার পেলে তাদের মস্তিষ্কে ডোপামিন ক্ষরিত হতো। এই ডোপামিনই তাদের সেই পরিশ্রমের কাজে লেগে থাকার প্রেরণা দিত। তাদের মস্তিষ্ক এই পরিশ্রমকেই সাফল্যের পথ হিসেবে চিনত। কিন্তু আমাদের মস্তিষ্ক হাজার বছরেও পাল্টায় নাই। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যা হচ্ছে এখনকার দুনিয়ায় আমরা সস্তা উপায়ে প্রচুর পরিমাণে ডোপামিন পাচ্ছি। পনেরো সেকেন্ডের টিকটক বা রিলস, একটি লাইক বা কমেন্ট, এগুলো আমাদের মস্তিষ্কে তাৎক্ষণিক আনন্দ তৈরি করে এবং প্রচুর ডোপামিন ক্ষরণ ঘটায়। একেই বলা হয় সুপার নর্মাল স্টিমুলাই। সহজ ভাষায়, যা প্রাকৃতিকভাবে ভালো তার চেয়ে কৃত্রিমভাবে আরও আকর্ষণীয় কিছু তৈরি করা। যেমন একটি আপেল খাওয়া শরীরের জন্য ভালো, কিন্তু চিনি আর প্রিজারভেটিভ দেওয়া আপেলের জুস তৈরি করে তার স্বাদ আরও বাড়িয়ে তোলা হয়। ঠিক একইভাবে সোশ্যাল মিডিয়াও ডিজাইন করা হয়েছে আমাদের মস্তিষ্কের ডোপামিন লেভেলকে ম্যানিপুলেট করার জন্য। এই অ্যালগরিদমগুলো আমাদের এমন একটি লুপে আটকে ফেলে যেখান থেকে বের হওয়া কঠিন। এর ফলস্বরূপ আমরা হারাচ্ছি আমাদের মনোযোগ, আমাদের ফোকাস। এই ডোপামিনের ফাঁদ থেকে বের হওয়ার উপায় কি? উত্তর হলো ফ্লো স্টেট। ফ্লো স্টেট হলো সেই অবস্থা যেখানে আপনার মন এবং শরীর সম্পূর্ণভাবে একটি কাজের সাথে সংযুক্ত থাকে। যখন আপনি কোনো কাজে সম্পূর্ণভাবে নিমগ্ন হয়ে যান, তখন আপনি এই ফ্লো স্টেটে প্রবেশ করেন। এই অবস্থায় আপনার মনোযোগ সর্বোচ্চ পর্যায়ে থাকে। ডোপামিন ফাস্টিংয়ের মূল উদ্দেশ্য হলো এই কৃত্রিম উদ্দীপনাগুলো থেকে নিজেকে দূরে রাখা, যাতে আমাদের মস্তিষ্ক আবার স্বাভাবিক কাজের প্রতি মনোযোগ দিতে পারে। এর মানে এই নয় যে আপনাকে প্রযুক্তিতে পুরোপুরি ত্যাগ করতে হবে। এর মানে হলো প্রযুক্তির ব্যবহারকে নিয়ন্ত্রণ করা এবং নিজেকে সচেতন করা। মনে রাখতে হবে, আপনার মনোযোগ আর ফোকাসই আপনার সবচেয়ে বড় সম্পদ। একটি কথা, I am the captain of my ship. কারণ দিনের শেষে একটি কথা সত্য, I am the captain of my ship.